আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি সাউথ কোরিয়ার TRAVEL VLOG এ। আজকে আপনারা যা যা জানতে পারবেন তা হলো visa processing, air ticket, hotel booking, কোথায় কোথায় ঘুরতে যাবেন, হালাল খাবার দাবার, স্থানীয় খাবার দাবার, তারপরে জানতে পারবেন লোকাল ট্রান্সপোর্টেশন, দেন হলো যে কোরিয়া সম্পর্কে কিছু ইন্টারেস্টিং তথ্য। এছাড়াও আমরা বিভিন্ন ট্যুরিজম প্লেস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথমবার যদি আপনি কোরিয়াতে ভিজিট করতে চান, ভিডিওটি আপনার জন্য হতে যাচ্ছে একটা হেল্পফুল এবং ট্রাভেল গাইড ভিডিও। যেহেতু আমি রুহান বিশ্বের নানান দেশে ভ্রমণ করে থাকি, সেই ধারাবাহিকতায় কিন্তু আমি সাউথ কোরিয়া ভ্রমণ কমপ্লিট করছি। বিশেষ করে আমি একটা দেশের ট্রাভেল গাইড ব্লগ কমপ্লিট করার পরে কিন্তু আমি আপনাদের জন্য ব্লগ নিয়ে আসি। তো সাউথ কোরিয়াতে আজকে আমার শেষ দিন, আমি হলো যে চলে যাব বাংলাদেশে। বাট সাউথ কোরিয়া সম্পর্কে এখন আপনাদেরকে জানাবো আমি কিভাবে ভিসা করলাম, হোটেল কোথায় থাকলাম, কোন কোন জায়গায় গেলাম, কিভাবে এয়ার টিকিট কাটলাম। তো আপনাদের যদি ভালো লাগে ডেফিনেটলি ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে বসে যান এই ট্রাভেল গাইড ব্লগটি দেখার জন্য। প্রথমত ভিসা নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি। ভিসা করতে কি কি ডকুমেন্ট লাগে এবং সাধারণত বাঙালিরা সাউথ কোরিয়ার ভিসা পাবে কিনা। ভিসা করা খুবই ইজি। আপনি যদি নিজে অনলাইনে আবেদন করতে পারেন that's good, না পারলে যে কোনো ট্রাভেল এজেন্সির হেল্প নিতে পারেন। বিশেষ করে হলো যে 2 থেকে 3 দিনের ভিতর ভিসা হয়ে যায় যাদেরটা। আমারটা হলো যে আমি আজকে জমা দেওয়ার পর কালকে ভিসা পেয়ে গেছি। শুনতে আপনাদের অবাক লাগলেও আমি আপনাদেরকে ডিটেল বলি। প্রথমে হলো যে অনলাইনের মাধ্যমে আমাদের ওদের রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করতে হবে। সেটা কি, প্রথমে আবেদন করতে হবে। আফটার আবেদন আমরা হলো যে আমাদের পাসপোর্ট এবং হলো যে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে আমরা যাব। এম্বাসি ফি 4800 টাকা মাত্র। অনলাইনে যখন আপনি ভিসা প্রসেসিং করবেন, কিছু মানে জরুরি ডকুমেন্ট আমি আপনাদেরকে বলে রাখি, যেগুলো আপনার হলো যে নিয়ে যাবেন সাথে। আপনার হলো যে ব্যাংক স্টেটমেন্টটা স্ট্রং থাকতে হবে 3 বছরের, আপনার হলো যে ট্যাক্স সার্টিফিকেট থাকতে হবে, এছাড়া ট্রেড লাইসেন্স, টিন লাইসেন্স এবং হলো যে আপনার বিজনেসের ডকুমেন্ট, অথবা আপনি যদি জব হোল্ডার হন তাহলে আপনার এনওসি সহ অফিসিয়াল ডকুমেন্টগুলো লাগবে। স্টুডেন্ট হলে আপনার হলো যে স্টুডেন্ট কার্ড। তো একটা দেশের জন্য খুব ইজিভাবে যেগুলো প্রয়োজন হয়, বিশেষ করে হলো যে আমাদের ব্যাংক স্টেটমেন্টটা কেন দেখানো হয়, আমাদের আর্থিকভাবে আমরা কতটুকু সচ্ছল, এবং হলো যে বিজনেস, আমি যে একজন ব্যবসায়ী ওইটার প্রমাণপত্র, তার ভিতরে কিন্তু trade licence, TIN, tax certificate এগুলো থাকে। অথবা হলো যে আপনি যদি জব হোল্ডার হন, জব হোল্ডারের ক্ষেত্রে আপনার হলো যে এনওসি, দেন হলো যে আপনার একটা ভিজিটিং কার্ড, এই জিনিসগুলো মাস্ট বি লাগবে। তো আপনি এর চেয়েও যদি আরও সহজ চান তাহলে যে কোনো একটা ট্রাভেল এজেন্সির হেল্প নিতে পারেন, যারা সাউথ কোরিয়ার ভিসা করে মাত্র 2 থেকে 3 হাজার টাকা ওরা প্রসেসিং ফি নেই। খুবই সহজ, খুবই স্মুথভাবে হয়ে যায়। ছবি তোলার ক্ষেত্রে খেয়াল রাখবেন 80% যেন আপনার চেহারা দেখা যায় মতো পিকচারে। এই পিকচারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি যখন জমা দিই তখন কিন্তু আমার পিকচার পিকচারটা কিন্তু 80% আমার চেহারা দেখা গেছিলো ম্যাট ফিনিশিং হলো যে ছবিতে। তো যাদের দিয়ে করান অনেকে প্রসেস করতে জানে, বাট কী কী প্রয়োজন হয় সেটা হয়তো জানে না। আর হলো যে যখন আপনি এম্বাসিতে যাবেন দুইটা জিনিস খেয়াল রাখবেন, এক হলো যে আপনার মাস্ক নিয়ে যেতে হবে, মাস্ক ছাড়া ঢুকতে দিবেন না। দ্বিতীয়ত পাসপোর্টের ফটোকপি, অনেকে পাসপোর্টের ফটোকপি নেয় না, যার ফলে কিন্তু ওরা ওই ভিতর থেকে আবার বাহির করে দেয়। তো এই দুইটা জিনিস মাস্ট বি আপনার সাথে থাকতে হবে। এবং আপনি অনলাইনে ফিল আপ করার পর আপনি এম্বাসির ডেট নিয়ে যখন জমা দিতে যাবেন, সাথে করে ব্যাংক স্টেটমেন্ট, তারপর হলো যে আপনার বিজনেস ডিটেল সহ ট্যাক্স সার্টিফিকেট সাথে করে নিয়ে যাবেন। তাহলে আপনার হলো যে ইন্টারভিউ নেবে, ইন্টারভিউতে কয়েকটা কোয়েশ্চেন করা হয় খুব ইজিভাবে, এত মানে আপনার ব্যাংকে কত টাকা আছে এবং হলো যে আপনি কয় বছর যাবত ব্যবসা করেন এবং কোথায় যাবেন, আপনার ট্রাভেল আইটিনারি, এগুলো জানতে চাবে। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আমি মনে করি অভিজ্ঞ কোনো ট্রাভেল এজেন্সি দিয়ে করানোটাই সবচেয়ে বেটার এবং বুদ্ধিমত্তার কাজ হয়, কেননা একবার রিজেকশন হয়ে গেলে দ্বিতীয়বার কিন্তু আমরা ডিমোটিভেট হয়ে যাই। তো আপনার নিয়ারেস্ট অথবা আপনাদের যদি কাছের কেউ থেকে থাকে আশেপাশে ভালো ট্রাভেল এজেন্সি, তাদের হেল্প নেবেন, because তারা এই বিষয়ে অভিজ্ঞ হয়ে থাকে। ওকে, এখন কথা হলো যে আমরা সস্তায় এয়ার টিকিট কীভাবে কাটবো। এয়ার টিকিট কাটার জন্য সবচেয়ে সুন্দর ব্যবস্থা হলো যে আপনি অনলাইনে এগোডাতে কাটতে পারেন। দুনিয়াতে আমি সবচেয়ে সস্তা এয়ারলাইন্স দেখছি সাউথ কোরিয়ায়, সেটা নিয়ে কথা বলতেছি। $17 কিন্তু আমি সাউথ কোরিয়ার বুসান থেকে জেজু আইল্যান্ডের টিকিট কাটছি। সেটা আমি আমার ইউটিউব চ্যানেল the flight ক্রিটিক্সে upload করে রাখছি। বাংলাদেশের একমাত্র সেটা বিমান রিভিউ নিয়ে একটা ইউটিউব চ্যানেল খোলা আছে, শুধু ওখানে বিমান রিভিউ হয়, অন্য কোনো ভিডিও না, এয়ারলাইন্স নিয়ে। আপনারা গিয়ে দেখে আসবেন the flight critics. আমি আমার ওখানে প্রায় 15 থেকে 17টা এয়ারলাইন্সের অলরেডি ব্লগ আছে, তারপর আগামীতে আরও অ্যাড হবে। আপনাদের সকল প্রশ্নের এয়ারলাইন্স নিয়ে ওখানে আনসার পেয়ে যাবেন। ওকে, টিকিট কাটার ক্ষেত্রে 20 থেকে 25 দিন আগে টিকিট কাটবেন, খুব সস্তায় 50 থেকে 60 হাজার টাকার ভিতরে আপ ডাউন সিওলের টিকিট পেয়ে যাবেন। বাংলাদেশ বিমান ডাইরেক্ট ফ্লাইট চলাচল করে, বাট ওদের যে প্রাইস ওইটা কিন্তু খুবই বাজে অবস্থা। আমি বাংলাদেশ বিমান দিয়ে যাই না, আমি থাই এয়ারওয়েজে করে আসছি খুবই সস্তায়। মাত্র হলো যে 4 ঘন্টা ট্রানজিটে আমি থাইল্যান্ডে আমি চলে আসছি হলো যে সিওলে। আর ট্রানজিট রিটার্নের সময় 2 ঘন্টা থাকে। এছাড়াও আরও অনেক এয়ারলাইন্স আছে, চায়না ইস্টার্ন আছে। তো টিকিটটা কাটার সময় ট্রানজিটটা দেখবেন যে কতক্ষণ আপনার হলো যে সময় এখানে ট্রানজিট থাকে। ট্রানজিট যদি 10 ঘন্টার উপরে যায় সেটা বিরক্তের কারণ হয়ে যায়। আর 20 থেকে 25 দিন আগে টিকিট কাটবেন ঠিক আছে, কাটার আগেও 1 থেকে 2 দিন অথবা 3 দিন আপনারা টিকিট নিয়ে রিচার্জ করবেন, কোন দিন কোন প্রাইস থাকে। আপনারা সবসময় খেয়াল রাখবেন অফ ডে, বিশেষ করে হলো যে আপনার রবিবার দিন টিকিট কাটা থেকে বিরত থাকার জন্য। রবিবার দিন টিকিটের প্রাইস বেশি থাকে, মঙ্গলবার থেকে বৃহস্পতিবার যাওয়ারটা আসারটা এইভাবে কাটবেন যে যাওয়ারটা মঙ্গলবারে দিলাম, এরপর আপনি এক সপ্তাহ থাকলেন সোমবারে অথবা হলো বুধবারে, এই টাইপের করে। তাহলে এই ক্ষেত্রে টিকিটের প্রাইস কিন্তু আপনার 10 থেকে 15 হাজার টাকা পর্যন্ত আপনি সেভ করতে পারবেন। এটা একটা ট্রিক। এখন কথা হলো যে টিকিট কাটার পরে আপনার হলো যে ফার্স্ট কাজ হবে হোটেল বুকিং এবং ইমিগ্রেশনে কী কী কোয়েরি করে আমি আপনাদেরকে বলতেছি। হোটেল বুকিং মাস্ট বি যতদিন থাকবেন অতদিনে নেবেন, না হলে কিন্তু ইমিগ্রেশন আপনাকে আটকাবে। আমি নিজে একদিনের হোটেল বুকিং নিয়ে গেছিলাম, নেওয়ার পর আমাকে ইমিগ্রেশন আটকাইছিল। ইমিগ্রেশন আটকানোর পর আমার ইউটিউব চ্যানেল দেখে আমাকে বলছে আপনি যতদিন থাকবেন অতদিনের হোটেল বুকিং করেন, না হলে ডিপোর্ট করে দেবো। পরে আমি ওখানে বসে 11টাতে দিয়ে আমি হলো যে হোটেল বুক করে আফটার আমাকে ইমিগ্রেশন কমপ্লিট করতে দিছে। দেখেন আমার মতো একজন লোক যে কিনা প্রায় 50 থেকে 60টা দেশ ঘুরা আছে, আমার মতো লোকের হলো যে ইমিগ্রেশন আটকে ফেলছে। সো আপনারা কখনোই ভুল করবেন না। সবসময় উন্নত দেশগুলোতে যখন যাবেন তখন চেষ্টা করবেন হলো যে যতদিন থাকবেন অতদিনের হোটেল বুক করার জন্য, না হলে কিন্তু মাস্ট বি ডিপোর্ট করে দিবে। এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। হোটেল বুকিংয়ের সবচেয়ে বেস্ট ওয়ে হলো trip.com আছে, অ্যাগোডা আছে, booking.com। আপনারা চাইলে এখানকার লোকাল অ্যাপসও ইউজ করতে পারেন, তবে সবচেয়ে বেস্ট হলো যে অ্যাগোডা। ওরা কিন্তু আমাকে স্পন্সর করে নেয়, আমি নিচ থেকে বলতেছি। বাই the way, আপনাদের যদি ট্রাভেল রিলেটেড কোনো হেল্প লাগে, কোনো কোয়ারি থাকে, আপনারা চাইলে কিন্তু আমার নিজস্ব ট্রাভেল এজেন্সি বিডি ট্রাভেল মার্টে এসে ভিজিট করে যেতে পারেন। আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। যেটা অবস্থিত ভৈরব বাস স্ট্যান্ড সংলগ্ন হাজি মার্কেট, দ্বিতীয় তলা, সেকেন্ড ফ্লোর। ওকে, এখন কথা হলো যে হোটেল বুকিং তো আপনারা বুঝতে পারছেন। হোটেলটা বুক করার সময় কিছু জিনিস খেয়াল রাখবেন স্ট্রিট এরিয়ার পাশে নেওয়ার জন্য, বিশেষ করে সিওল, বুসান, কোনখানে কোনখানে আপনি থাকবেন, জেজু আইল্যান্ড, বিভিন্ন ধরনের এখানে ট্যুরিজম প্লেস আছে। আপনি কোথায় যাচ্ছেন, কতদিনের প্ল্যান আগে এটা সাজাবেন। আপনি যদি 3 দিনের হয় সিউলে, তাহলে সিউলের স্ট্রিট এরিয়াতে নেবেন, অথবা 5 দিন, তাহলে আপনি 2 দিন সিওল, 2 দিন হলো বুসান, একদিন আপনি রিটার্নে টাইম দিতে পারেন। তো ওইসব এলাকার ট্যুরিজম হাব অথবা এলাকা কোনটা অনলাইনে আগে রিচার্জ করে ওই এলাকার স্পেসিফিক আশেপাশে একটা হোটেল নেবেন। এতে নিলে আপনি ওখানে গিয়ে হালাল খাবার পেয়ে যাবেন। এখানে সাউথ কোরিয়াতে হালাল খাবার অ্যাভেলেবেল আছে। সিওলও পাইলাম, বুসানও পাইলাম, জেজু আইল্যান্ডও পাইলাম। ইন্ডিয়ান হোটেল আছে যেখানে হালাল খাবার পাওয়া যায়। এটা একটা গুড থিং। ওকে, খাবার দাবারের ক্ষেত্রে এখানে হলো যে বিভিন্ন এলাকা এবং প্রকারভেদে কিন্তু লোকাল ফুড আছে। আমরা ফুডে যাওয়ার আগে একটা ইম্পর্টেন্ট জিনিস আপনাদের সাথে শেয়ার করব। সাউথ কোরিয়া ভ্রমণের আগে কিছু অ্যাপস আপনি ডাউনলোড করে নেবেন। তার ভিতর সবচেয়ে বেস্ট হলো যে নেভার ম্যাপ। গুগল ম্যাপ কিন্তু এখানে চলে না, উল্টাপাল্টা লোকেশন দেখে চায়নার মতো আমি বিভিন্ন জায়গায় গিয়ে বিভ্রান্ত হয়ে গেছি। ম্যাপের জন্য নেভার ম্যাপ। তারপরে হলো যে আপনি কোরিয়ান ভাষা অনুবাদ করার জন্য আপনি পাপাগো, এবং হলো যে কাকাও টক স্থানীয়দের সাথে কথা বলার জন্য। এরপর হলো যে ডিসকাউন্ট টিকিট বুকিংয়ের জন্য আপনি কাটতে পারেন ক্লক অথবা ট্রেজি, KLOOK clock অথবা TRAZY ট্রেজি। আপনি কিন্তু এই দুইটা অ্যাপস নামাতে পারেন। তারপর হলো যে পাবলিক ট্রান্সপোর্টেশনের জন্য টি মানি অ্যাপ আছে, টি মানি কার্ড আছে, 7-Eleven পেয়ে যাবেন। সেটাতে আপনি মেট্রো সহ লোকাল বাস যে কোনো জায়গাতে আপনি চড়তে পারেন, জাস্ট ট্যাপ করবেন এবং সব কিছু হয়ে যাবে। ট্রান্সপোর্টের ক্ষেত্রে আমরা আসতেছি। তো এই অ্যাপসগুলা কাকাও টক, নেভার ম্যাপ, পাপাগো, ক্লক, ট্রেজি, টি মানি, এই অ্যাপসগুলো আপনি ডাউনলোড করে নেবেন। এতে আপনার জন্য কিন্তু অনেক উপকার আসবে। আমি অলরেডি কিন্তু এগুলো ইউজ করতেছি।
ওকে, আমরা কি কি বললাম আপনাদেরকে? Visa processing, air ticket, hotel booking, কোন অ্যাপসগুলো ডাউনলোড করবেন, ফুডগুলো হলো যে আমি আপনাকে বলি প্রকারভেদে লোকাল ফুড থাকে, বাট আমরা হালালের জন্য যদি আমরা খেতে যাই আমরা চেষ্টা করবো ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো চুজ করার জন্য। লিটল ইন্ডিয়া আছে বুসানও এবং হলো যে সিওলও, আপনারা চাইবেন ওখানে যদি যান গেলে হালাল ফুড পেয়ে যাবেন। এবং খাবারের আগে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন, আমরা কিন্তু খাবারের ক্ষেত্রে কিন্তু খুবই চুজি। অথবা আমরা যদি এখন আপনাদেরকে বলি যে সিউলের কিছু বিখ্যাত খাবার, যেগুলো হলো যে আপনার এখানে কোরিয়ান বারবিকিউ সহ মশলাদার রাইস কেক পাওয়া যায়, কোরিয়ান স্ট্রিট ডেজার্ট আছে, দেন কোরিয়ান সুশি রোল। সুশি রোলকে বলা হলো যে কিমবাপ, যেটা আমি খাইছি অলরেডি, ব্লগ আপলোড আছে আপনার কিন্তু আমার ইউটিউব চ্যানেল Ruhan vlog এ গিয়ে দেখে আসবেন। কিমবাপ কিন্তু অনেক অসাধারণ টেস্ট, ভিতর হলো যে আপনার রাইস এবং হলো যে ফিশ থাকে, যেটা আসলে অনেক মানে মজাদার। এবং আপনার ডেজার্টের ভিতর হলো যে hotteok, HOTTUK, hotteok, I don't know spelling কেমন হচ্ছে, এটা খেতে পারেন। তারপরও আপনার হলো যে রাইস কেকের জন্য আপনি ইউজ করতে পারেন হচ্ছে টিয়কবকি, যে ফুডটার নাম। কোরিয়ান বারবিকিউ যেটা আছে সেটা হলো সেমিও অপসাল। কোরিয়ান ইয়াগুলো আপনার শব্দগুলো খুবই কঠিন, যেগুলো আমি মুখে উচ্চারণ করতে পারতেছি না, আমি কেন আপনাদেরও কঠিন হয়ে যাবে প্রথমবার এসে। তো খাবারের জন্য এই জিনিসগুলো ট্রাই করতে পারেন। জেজু আইল্যান্ডে আসলে আবার শুকরের কালো মাংস পাওয়া যায়, ওইটা আবার বিখ্যাত। বুসান আবার আলাদা। তবে হলো যে বিভিন্ন এলাকাতে বিভিন্ন ধরনের ফুড জনপ্রিয়। যেমন আমাদের বাংলাদেশে যদি আমরা বলি, চট্টগ্রামের মেজবান খুব জনপ্রিয়, অথবা রাজশাহীর কালাই রুটি, সেম তদ্রূপভাবে। তবে একটা দেশের যদি আপনি প্রধান খাবার খুঁজেন তাহলে এখানে নুডলস এবং হলো যে আপনার কোরিয়ান সুশি, এই জিনিসগুলো সবচেয়ে মানে জনপ্রিয় খাবার। এখন আপনাদেরকে বলে রাখি কোথায় কোথায় বেড়াবেন, আপনার প্ল্যানের উপর নির্ভর করে, সেটা আপনাদেরকে অলরেডি বলে দিছি। বুসান আপনার জন্য খুব সুন্দর একটা জায়গা ভ্রমণের জন্য, সিওল, জেজু আইল্যান্ড। জেজু আইল্যান্ডে আসলে মিনিমাম 3 দিনের সময় নিয়ে আসবেন। বুসানে গেলে আপনি 2 দিনের টাইম রাখতে পারেন, সিওলে থাকতে পারেন 2 দিন। আপনার যদি ট্রাভেল প্ল্যান 7 দিনের হয় তাহলে সুন্দরভাবে এগুলো সাজাতে পারেন। এখানকার লোকাল ট্রান্সপোর্টেশনের ভিতর সবচেয়ে জনপ্রিয় ট্যাক্সি, ট্যাক্সির ভিতর উবারও চলতেছে এখানে। তারপর হলো নেভার ম্যাপ সহ আরও কিছু লোকাল জনপ্রিয় অ্যাপসের মাধ্যমে রাইড করা হয়। বাট এখানে বেশিরভাগ জনপ্রিয় হলো যে আপনার এখানকার মেট্রোটা, সেটা খুবই জনপ্রিয়। আমি নিজে মেট্রো চড়ছি, কীভাবে চড়া লাগে, কীভাবে টিকিট কাটবেন, কোনখান থেকে কি প্রথমবার গ্রিন লাইন, হলুদ লাইন, সবুজ লাইন, সব কিছু নিয়ে ডিটেল ব্লগ আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা কাইন্ডলি দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য ইজি হয়ে যাবে। কোরিয়ান সিরিজ দেখে নিন, যারাই যাবেন কোরিয়াতে ভ্রমণ করার জন্য কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেলে কোরিয়া সিরিজের সবগুলো ব্লগ দেখবেন, যেগুলো আপনাদের জন্য অনেক উপকারে আসবে। বিশেষ করে মেট্রো ব্লগটা তো ডেফিনেটলি দেখবেন। ওকে, আমরা এখন আপনাদেরকে কোরিয়া নিয়ে কিছু মজাদার তথ্য দিব। তো কোরিয়া ভ্রমণের জন্য আপনাদের যে যে জিনিসগুলো প্রয়োজন ছিল, প্রথমত air ticket, hotel booking, visa processing, then হলো যে আপনার হলো যে ট্যুরিস্ট ডেস্টিনেশন আপনাদেরকে বলে রাখলাম, তার মোটামুটি খাবারের কথাও বললাম, দেন হলো যে কী কী অ্যাপস লাগবে। এতটুকুতে আপনার আইডিয়া পেয়ে গেছেন কোরিয়া ভ্রমণের জন্য। এখন কোরিয়া সম্পর্কে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট বলবো, যেটা হলো যে বিশ্বের ভিতর 5G মানে সবচেয়ে ফাস্ট ইন্টারনেট কিন্তু কোরিয়াতে এখন।
5Gর স্পিড এত ভালো বলার বাইরে। আমি অলরেডি এখানে থেকে কতগুলো ভিডিও আমি শিডিউল করে রাখছি, 8K video render দিয়ে এক একটা 15 জিবি 20 জিবি করে। আমার ভিডিওর কোয়ালিটি দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। 15 GB 20 GB file within 10 minute, মানে 5 থেকে 10 মিনিটের ভিতর হয়ে যায়। প্রত্যেকটা জায়গায় ইন্টারনেট ফ্রি, আপনি পাবলিক ট্রান্সপোর্টেশনে ইন্টারনেট ফ্রি, হোটেলে ইন্টারনেট ফ্রি, মেট্রোতে ইন্টারনেট ফ্রি, আপনি রাস্তায় যাচ্ছেন পাবলিক ওয়াইফাই, মানে সব জায়গায়। বাট ইন্টারনেটের দাম কিন্তু প্রচুর। আপনি যখন ইমিগ্রেশন থেকে নামবেন, আপনি যদি বাই সিম ইন্টারনেট কিনতে চান প্রাইস অনেক পড়বে। তবে ইন্টারনেটের জন্য বেস্ট আমি মনে করি সাউথ কোরিয়া, বিশ্বের সবচেয়ে ফাস্ট 5G internet speed, এবং এটার জন্য সেরা বলা লাগে কোরিয়াকে কিন্তু। দ্বিতীয়ত হলো যে প্লাস্টিক সার্জারি হাব, যেটা কিন্তু এখানকার একটা ট্যুরিজম খাত হিসাবে দাঁড়াইছে। যারাই আপনার প্লাস্টিক সার্জারি করতে পছন্দ করে, ভালোবাসে, নিজের যে কোনো ত্রুটি স্থান ওরা ঠিক করতে চায়, এটা একটা কন্ট্রোভার্সিয়াল ওয়ার্ড যেটা আমি বলতে চাচ্ছি না, বাট এই প্লাস্টিক সার্জারির জন্য হলো যে সবচেয়ে সেরা হলো যে সাউথ কোরিয়া, যেটাকে ওরা ট্যুরিজম হাব বানাই ফেলছে। তারপর আরও একটা মজার জিনিস, এই দেশে কিন্তু আপনার নো টিপস কালচার আছে, যেটা রেস্টুরেন্ট এবং হোটেলে দেওয়া লাগে না। কিন্তু মালদ্বীপে গেলে দেখবেন বাঙালি ভাই বেড়াদার টিপস ছাড়া আপনাকে সেবাও দিবে না, জিগাবেও না। বাঙালিরা চাইনিজদের এবং ইউরোপিয়ানদের বেশি সেবা দিতে চায়। মালদ্বীপে আমি গিয়ে দেখলাম কেন টিপস দেয়, বাট এই জিনিসটা কিন্তু একটা গেস্টের জন্য অপমানজনক, সিরিয়াসলি বলতেছি আমি। এই দেশে কিন্তু এই কালচারটা নাই, এখানে নো টিপস কালচার, যেটা কিন্তু খুবই ভালো। আর সবচেয়ে বড় জিনিস, আরও একটা মজার ফ্যাক্ট বলি, সেটা হলো কে পপ কে ড্রামা। আমি তো কোরিয়ান ড্রামা দেখি, আমার কাছে খুব ভালো লাগে, সিরিয়াসলি বলতেছি আমি। স্কুইড গেম ছাড়াও আমি আরও অনেকগুলো ড্রামা দেখছি, বিশেষ করে জাপানি কিছু ড্রামাও দেখি, বাট কোরিয়ান ড্রামাগুলো আমার কাছে খুব ভালোই লাগে কেন জানি। বাট অনেক বাঙালিরা কিন্তু কে-পপের খুব মানে বিশাল বড় ফ্যান। তারপরে হলো যে এখানকার হলো যে আপনার এন্টারটেনমেন্ট কালচারটা কিন্তু প্রচুর পরিমাণে রিচ। বিশেষ করে আপনার ইউটিউবের সবচেয়ে মানে হাইয়েস্ট ভিউ পাওয়া একটা সময় গান ছিল হলো যে আপনার গ্যাংনাম স্টাইল, যেটা পুরো বিশ্বকাপে ফেলছে। দেন এখানকার বিটিএস সহ হলো যে আপনার মেয়েদের যে ব্যান্ডগুলো, ক্যাপপ ব্যান্ডগুলো আছে, ন্যান্সি, আপনারা হয়তো চিনবেন কিনা জানি না, তবে আমার ভালো লাগে ন্যান্সির ভিডিও, what ever. মেয়েদের জন্য আপনার হলো জাংকুক সহ আপনার এখানে প্রচুর পরিমাণের এন্টারটেনমেন্ট হাব, এখানে এত পরিমাণে ওয়েব সিরিজ, দেন হলো যে আপনার গান, এবং ইভেন হলো যে বুসানে আপনার ফিল্ম ফেস্টিভ্যাল হয়। আমাদের সম্ভবত সাউথ এশিয়ার ভিতরে সবচেয়ে বেস্ট, সবচেয়ে মানে বেস্ট বলবো নাকি যে ফিল্মের যে অনুষ্ঠান করা হয় সেটা বুসানে কিন্তু। বাংলাদেশ সহ বিশ্বের নানান দেশের ফিল্ম মেকাররা কিন্তু ওইখানে অংশগ্রহণ করে। তো এন্টারটেনমেন্ট দিক দিয়ে কিন্তু সেরা কিন্তু South Korea. By the way, আমরা আপনাদেরকে সাউথ কোরিয়া সম্পর্কে তো অনেক কিছু জানালাম, তারপরেও যদি কোনো কোয়ারি থাকে যেটা আমি আপনাদেরকে এখনও বলিনি, আপনারা শুনতে পাননি, কাইন্ডলি আমাকে আমার ফেসবুক পেজ অথবা টিকটক, ইনস্টাগ্রামে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের আনসার দেওয়ার জন্য। আমি রোহান আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে বলে রাখি, বাংলাদেশ ও বিশ্বের নানান দেশের গ্রামীণ ব্লগগুলো যদি দেখতে চান, ট্রেন জার্নি, ভিলেজ ব্লগ সহ রুরাল লাইফ নিয়ে, তাহলে আমার YouTube channel Ruhan vlog subscribe করে আপনারা চাইলে কিন্তু আমার সেকেন্ড চ্যানেল যেটা হলো the flight critics, যেখানে বাংলাদেশে প্রথম শুধু এয়ারলাইন্স রিভিউ নিয়ে ব্লগ করা হয়, বিশ্বের বিভিন্ন এয়ারলাইন্স নিয়ে অলরেডি ব্লগ আপলোড আছে, the flight critics, সবাই গিয়ে দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।